I am sure আপনারা এরকম উইয়ার্ড কম্বিনেশনের vendi vaja আগে কখনো হয়তো খাননি, প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এর জন্য কড়াইতে তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে দেব। শুকনো লঙ্কা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে এবং হ্যাঁ, কালো জিরেই দেবেন। কালো জিরেতে একটা খুবই সুন্দর টেস্ট, শুকনো লঙ্কা কালো জিরে থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলো। আলু 1-2 মিনিট পরেই দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপিই দেবেন, ঠিক সরু সরু করেই কাটতে হবে আর অল্প করে দিতে হবে। ভালোভাবে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো একটু। আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। গরম নিরামিষ দিনে গরম ডাল ভাতের সাথে ভেন্ডি ভাজাটা একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাছাড়া রুটি, পরোটা, লুচির সাথে তো পুরো জমে যাবে। এবার ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, ভেন্ডি পুরো ঢাকবো না, হাফ ঢাকবো, কারণ ভেন্ডি থেকে একটা লাল পেলে ভাব থাকে। এই অবস্থায় আপনারা চাইলে একটু ভিনিগারও দিতে পারেন, অথবা লাস্টে ভেন্ডি ভাজা হওয়ার পরে গ্যাস বন্ধ করে লেবুর রস কিংবা নামানোর একটু আগে আমচুর পাউডার দিতে পারেন থাকলে। ঠিক এইভাবে ভেন্ডি থেকে যখন একটু নরম হয়ে যাবে ভেন্ডিটা, তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। ভালোভাবে নাড়িয়ে তাতে দিয়ে দেবো একটা ভেজে রাখা মশলা। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ। এটাকে আমি ভালোভাবে রোস্ট করে গুঁড়িয়ে রেখে দিই, যে কোনো সবজিতে কাজে লাগে, বেশ ভালোও লাগে খেতে। এবার আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে। ঠিক এই অবস্থায় কেউ আমচুরও দিতে পারে, নামিয়ে নিতে পারে।